রাজনৈতিক পালাবদলের হাওয়া লেগেছে দেশের ক্রিকেট অঙ্গনে। এক যুগের রাজত্ব শেষ হয়েছে নাজমুল হাসান পাপনের। বিসিবি পরিচালনা পরিষদের সভায় জানা গেছে পাপনের পদত্যাগের খবর। পাপনের উত্তরসূরি হিসাবে বিসিবির নতুন সভাপতি হয়েছেন ফারুক আহমেদ। Bangladesh এর দলের হেড কোচ হাথুরুসিংহের ভবিষ্যৎ তাই এখন ঝুলছে পেন্ডুলামের মতো। হাথুরু সম্পর্কে সংবাদ সম্মেলনে যে ফারুক আহমেদ বলেছে যে আমি আমার আগের অবস্থানেই আছি, এখন যেহেতু আমি দায়িত্ব পেয়েছি, এখন আমি বিকল্প খুঁজব, তার চাইতে বেটার কাউকে পাই কিনা, কাছাকাছি মানের কাউকে পাওয়া যায় কিনা এসব দেখব। মানে তিনি ইতিমধ্যেই চান্দিকা হাথুরুসিংহের বিকল্প হিসাবে কাউকে পাওয়ার আশা ব্যক্ত করেছেন। এদিকে নাজমুল হাসান পাপনের যে সিদ্ধান্তগুলো ছিল তা তার একটুও পছন্দ না হলেও তিনি Bangladesh cricket board বিসিবিকে নতুনভাবে ঢেলে সাজানোর চিন্তাভাবনা শুরু করে দিয়েছে ইতিমধ্যেই। সে হিসাবে Bangladesh দলের ক্রিকেটারদেরকে বেশ কিছু নিয়মের আওতায় আনার কথা বলেছেন তিনি। এখন এই নিয়মগুলো কি হতে পারে, তিনি জানালেন যে আগে ক্রিকেটাররা পাকিস্তান সফরে আসে, তারা সেখান থেকে দেশে আসুক, তাদের সঙ্গে মিটিং হবে, তারপরে এই নিয়মগুলো সম্পর্কে জানানো যাবে।